গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আমার আরেকটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই, আর সবাইকে thank you জানাই যারা আমার পাশে থাকো, আমার সবসময় সাথে থাকো, তাদের সবাইকে অনেক অসংখ্য ধন্যবাদ। আর আগে বলে দিই বন্ধুরা, যারা এখনও আমার পাশে নেই তারা ফটাফট পাশে চলে এসো, আর আমার কাছ থেকেও তোমরা সাপোর্ট পেয়ে যাবে। তো আজকে ভিডিওটা স্টার্ট করলাম, দেখো ঝাঁটা হাতে ভিডিও স্টার্ট করেছি। তো যাই হোক, বিছানা টিছানা পরিষ্কার করছি সকালবেলা, তাড়াহুড়ো করে কাজ করছি। আজকে বেশ ঝলমলিয়ে রোদ উঠেছে, আর একটু জামা কাপড়ও কাচার আছে, তার জন্য সকাল সকাল আর কি উঠে পড়েছি আর তাড়াতাড়ি কাজ সারছি। আমার ছেলে এসে দেখো ঘুরঘুর ঘুরঘুর করছে। বিছানাটা পরিষ্কার করে ঝাড়লাম, আর বিছানার ঝাঁটাটা লুকিয়ে রেখে দিই, কারণ আমার ছেলে ঝাঁটা খুলে খুলে কাটিয়ে নিয়ে নেয়। তো বিছানা টিছানা ঝেড়ে এখন একটু কাজ করতে যাব। কাপড় চোপড় কাচলাম অনেকগুলো, সাথে রান্না বান্নাও শেষ প্রায় করেই ফেলেছি, তাড়াতাড়ি রান্না করে ফেলছি, কারণ গরমে একদম ভালো লাগে না। কাজকর্ম সেরে ছেলেকে পড়তে বসাবো। আর একটু বিজিও আছি, তোমাদের দাদাও যাচ্ছে একটু বাইরে, যেটা আমার টাইটেলে লিখেছি যে দেখো মানে তোমাদের দাদা আজকেও আবার যাচ্ছে হসপিটাল। কিছুদিন আগে ভিডিওতে দিয়েছিলাম যে ওকে নিয়ে খুব চিন্তায় আছি, তা সেই জন্যই আর কি আবার হসপিটাল যাচ্ছে, যাবে আজকে আবার। তা ওর হচ্ছে আগেও বলেছিলাম যে আর্থারাইটিক্সের প্রবলেম আছে, তার মধ্যে কোমরের একটা প্রবলেম রয়েছে, সেই প্রবলেমটা বেড়ে গেছে। তাই এবার ভেবেছি আর কি একদম উঠে পড়ে নেমে আর কি এটা ট্রিটমেন্টটা ঠিক মতন করানো হবে। গাফিলতি করে করে অনেকদিন ট্রিটমেন্টটা ঠিক করে হয়নি, তা এখন ইদানিং খুব ব্যথা বেড়ে গেছে, ঠিক মতন একটু ভিডিও টিডিও করতে পারছে না, কোনো রকমে টিউশন যায় আর কি, বসে করতে খুব প্রবলেম হচ্ছে তার জন্য। তা আজকে আবার হসপিটাল যাবে। তা অনেক দিন আগে ডক্টর বলেছিল এমআরআই করাতে, তা করায়নি, এবার করানো হবে আর কি। তা বাইরে করতে প্রায় দশ হাজার এগারো হাজার টাকার মতো লাগে, তা ভাবছি সরকারি হসপিটালেই করব। তা আমাদের এখানকার হসপিটালে হয় না, কোচবিহার হসপিটালে হয়, তার জন্য এখান থেকে ডক্টরকে দেখিয়ে কাগজ লিখিয়ে নিয়ে তারপরে করতে হবে। তো দেখো এ ফাঁকে আমার রান্না হয়ে গেছে, কচুর শাক ধুন্দুল ভাজা করেছি আলু দিয়ে, আর এখানে আলু পটল দিয়ে একটা পাতলা করে ঝোল বসিয়েছি। তা এখন ও রেডি হচ্ছে, যাবে হসপিটালে, খাওয়া দাওয়া করে নিয়েছে। আজকে কাগজটার মধ্যে ডক্টর লিখে দিয়েছে প্রেসক্রিপশানে এমআরআই, তা এখন হসপিটালে সুপারকে দিয়ে লেখাতে হবে, তার জন্য যাচ্ছে। যদি সুপার লিখে দিয়ে দেয় তাহলে আজকে কোচবিহার হসপিটালে গিয়ে কাগজটা জমা দেবে, তারপরে যে ডেট দেবে সেই ডেট অনুযায়ী আবার এমআরআই করতে যেতে হবে। তা মনে হয় কালকেই ডেট দেবে, তা দেখা যাক আজকেও যাক, তারপরে আসলে পরে জানতে পারবো, তোমাদেরকে ভিডিওতেই জানিয়ে দেবো কবে যাব। যেহেতু আমি ব্লগ বানাই, আমার ডেলি লাইফ, আমার লাইফে যা যা চলছে সবই তোমাদের সাথে শেয়ার করি, তার জন্যই আর কি জানাবো।
তা এখনও যাচ্ছে, দেখা যাক কখন আস্তে আস্তে হয়তো দুপুর হয়ে যাবে। একবার এখানকার হসপিটালে যাবে, লিখাবে, তারপরে যাবে কোচবিহারে, সেই কাগজ নিয়ে জমা দেবে, তারপর ওখান থেকে আসবে। তা আমাদের আলিপুরদুয়ার থেকে কোচবিহার যেতে মোটামুটি পঁয়তাল্লিশ মিনিটের মতো লাগে। ওই মানে মোটমাট এক ঘন্টার মধ্যে পৌঁছে যাবে হসপিটাল, তারপরে ওখান থেকে আবার আসতে এক ঘন্টা। তো চলো ও যাচ্ছে, আমি আমার কাজ সারি। তো স্নান টান করে পুজো দিয়ে এসেছি। দেখো এবার বাবুকে পড়তে বসিয়েছি, একটু হোমওয়ার্ক রয়েছে, ওকে একটু পড়িয়ে নিই। ওকে পড়িয়ে নিয়ে তারপরে স্নান টান করিয়ে আবার ভাত খাইয়ে দেবো। রান্না তো হয়েই গেছে আমার, আজকে সকাল সকালে রান্না সেরেছি তার জন্য। আর রান্না করতে করতে ওকে পড়ালেও একদম পড়ে না, মানে আমার চিৎকার করতে করতে প্রাণ বেরিয়ে যায়, এত দুষ্টুমি করতে থাকে। দেখো না সামনে বসেছি তাও নেচে চলেছে পড়তে বসে, এত দুষ্টুমি করে। পাড়ার জিনিস তাও লিখবে না, সময় নষ্ট করবে, বসে বসে খেলতেই থাকবে, খেলতেই থাকবে, এই হচ্ছে ওর অবস্থা। সকালে ভাত খাইয়ে দিয়েছি ওকে, স্নান টান করাইনি, একটু দেরি করে করাবো, গরমের মধ্যে একটু খেলবে এখন, পড়ার থেকে উঠে একটু খেলবে, তারপরে স্নান করাবো। তো চলো ওকে পড়িয়ে নিয়ে তারপরে আবার আসছি। তোমার দাদা কখন আসে, আসবে তারপরে খাওয়া দাওয়া করবে, সকালে খেয়ে গেছে। তো এখন প্রায় আড়াইটা বাজে, আমি ওকে খাওয়াতে বসেছি। দেখো ভেঙাচ্ছে, দেখছো ক্যামেরা সামনে আনলে ও ভেঙায়, নাচবে ভেঙাবে, এরকম দুষ্টুমি করবে। খেতে বসবে, এক গাদা খেলনা নিয়ে বসবে, গামলা শুদ্ধ নিয়ে বসবে। দেখো কেমন চোখ পাকিয়ে পাকিয়ে তাকাচ্ছে আমার দিকে, বকছি বলে এমন করতে থাকে। তা চলো খাওয়া দাওয়া করে নি বন্ধুরা। শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধে হয়ে গেছে, সন্ধে দিয়ে প্রার্থনা করলাম, এখন একটু সারা ঘরে ধূপ দিই। আর তোমাদের দাদাও চলে এসেছে দুপুরবেলা খাওয়া দাওয়া করে, আবার তাই একটুখানি রেস্ট করে টিউশন চলে গেছে। তাই এমআরআই ডেট দিয়েছে আগামীকাল, তো আগামীকাল আমরা যাব কোচবিহারে, সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করব যতটুকু পারি। তো আজকে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। তোমরা অবশ্যই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই কোনো শরীরে প্রবলেম হলে মানে জমিয়ে না রেখে সেই রোগ তাড়াতাড়ি করে ডক্টরকে দেখিয়ে নিরাময়ের চেষ্টা করো, না হলে সেই রোগ রেখে দিলে আর কি শরীরে আরও বেশি ক্ষতি হবে। তো সেটার জন্যই বলছি, কারণ আমরা প্রচণ্ড ভুক্তভোগী এই ব্যথা নিয়ে, রোগ নিয়ে। তোমার দাদা এখন খুব কষ্ট পাচ্ছে, কোমরের ব্যথা বেড়ে গেছে তার জন্য। তো চলো আজকে ভিডিওটা শেষ করে দিচ্ছি, তোমরা সবাই ভালো থেকো। আগামী দিন আবার দেখা হবে আরেকটা ভিডিওতে। আগামীকাল যখন যাবো এমআরআই করতে সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। কোচবিহারে আমিও যাব সাথে, ছেলেকে নিয়েই যাব, কারণ একা একা পাঠাবো না, আর সাথে যাওয়ার মতন কেউ নেই আমি ছাড়া। তো চলো টাটা, গুড বাই, সবাই ভালো থেকো। সবাইকে আগাম গুড নাইট জানিয়ে দিলাম। আগামীকাল আবার তাহলে দেখা হচ্ছে। আর তোমরাও একটু ভগবানের কাছে প্রে করো যাতে তোমাদের দাদা সুস্থ হয়ে যায়, ঠিক মতন ট্রিটমেন্টটা করতে পারি, আর এমআরআইতে যেন কোনো খারাপ কিছু ধরা না পড়ে। তো এটা নিয়ে খুব টেনশানে রয়েছি। এমনিতে তো প্রবলেম একটা আছেই, শিরদাঁড়ার হাড়ের গ্যাপ রয়েছে, তা সেটা এখন বেড়ে গেছে না কি হয়েছে বুঝতে পারছি না। এখন এমআরআইটা করলে পরে ধরা পড়বে, তারপরে সেই অনুযায়ী ট্রিটমেন্ট করব। তো তোমরা পাশে থেকো বন্ধুরা, সাথে থেকো, আর একটু আমার জন্য প্রে করো যাতে আমাদের দাদা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। চলো টাটা।